মানুষজন দেখেছি। আর প্রসঙ্গত একটা কথা একটু জানিয়ে রাখি, আমি খুব কাছ থেকে কিন্তু শিবির দেখেছি, আগেও বলেছি। আমি যে কলেজে পড়তাম সেই কলেজ শিবির নিয়ন্ত্রিত ছিল, শিবির নিয়ন্ত্রিত। কি শিবির কীভাবে অপারেট করে, কারা শিবির কারা শিবির না, আমাদের জানা আছে। যারা শিবির সম্পর্কে কিছুটা তথ্য জানেন তারা জানবেন, যারা শিবিরের ক্যাডার, সশস্ত্র ক্যাডার, আমি দেখেছি, কেউ বলতে পারে শিবিরের ক্যাডার না, আমি নিজ চোখে দেখা, আমার হোস্টেলের রুমে এসে থেকেছে তাদের একটা বিশেষ প্রয়োজনে, অস্ত্রসহ ক্যাডারও দেখেছি। আমি এটা বলছি না এটা খালি শিবিরের আছে, এটা সব দলেরই আছে, কিন্তু শিবির নিজকে অনেক রকম সহি কিছু মনে করার কিছু নেই। তো ওখানে দেখতাম অ্যাপারেন্টলি তারা কোনো পদেই নাই, কোনোদিন কেউ যদি ধরা পড়ে দেখা যাবে সে
বাংলাদেশের যে জামাতি ইসলাম রাজনৈতিক দলটি রয়েছে সেই দলটির একটি ছাত্র সংগঠনের নাম শিবির এবং সেই শিবিরের একাধিক রূপরেখা রয়েছে এবং তাদের ভিতরে এমন ভয়ঙ্কর কিছু শিবির রয়েছে যেগুলোর ঘটনা শুনলে আপনি আতঙ্ক হয়ে যাবেন এবং শিবির থেকে দূরে সরে যাবেন। প্রিয় চলুন, তেমন কিছু শিবিরের গোপন তথ্য দিয়েছেন জাহিদ ভাই, আমরা জাহিদ ভাইয়ের বক্তব্যটি শুনব।
ছাত্রদের যে দল গঠিত হতে যাচ্ছে তার অভ্যন্তরীণ কিছু সংকট, কোন্দল না বললেও বিরোধ বলতে পারি বা সংকট বলতে পারি, সেটা নিয়ে একটা ভিডিও করেছিলাম গতকাল। সেই ভিডিওতে প্রথম আলোতে প্রকাশিত একটা খবরকে ভিত্তি করে কথা বলেছি। আপনারা নিশ্চয়ই হয়তো খেয়াল করেছেন, আমি প্রকাশিত খবর ছাড়া আমি কোনো আলোচনা করি না। আমার কাছে প্রচুর পার্সোনালি দেয়া তথ্য থাকে, অনেকে দিতে চান, কিন্তু আমি কথা বলার ক্ষেত্রে এটাই ফলো করি। তো সেখানে সাবেক শিবির বলে একটা গ্রুপ বা বর্গের কথা ছিল এবং সেটা প্রসঙ্গে আমি কয়েকটা মন্তব্য করেছিলাম। সেটা নিয়ে সামহাউ আমি দেখিনি কেউ কেউ ফটোকার্ড বানিয়েছেন, আমি 2-3 রকমের ফটোকার্ড দেখলাম এবং সেগুলো কেউ কেউ শেয়ার করেছেন এবং সেগুলোতে আমার বক্তব্য কেউ কেউ সমর্থন করেছেন এবং কেউ কেউ এটাকে ক্রিটিক করেছেন। খুবই চমৎকার ব্যাপার, আমি খুবই পছন্দ করি। আমরা আসলে যে সমাজটা দেখতে চাই সেখানে আমরা তর্ক বিতর্ক করব, ডিবেট করব, কখনো কখনো ঝগড়াও হয়ে যাবে, কিন্তু আমরা সহাবস্থান করব। আমি যে ধরনের বাংলাদেশ, যে ধরনের উদার গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চাই তাতে এটা খুবই প্রিরিকুইজিট। কিন্তু আমার মনে হলো যেহেতু ওখানে খুব অল্প কিছু কথা ছিল, এই সাবেক শিবির সম্পর্কে আমার কিছু অবস্থান বা কিছু প্রশ্ন রাদার আমি করতে চাই। এই প্রশ্নগুলোর জবাব আমি তাদের দিক থেকে আসা ভালো হবে, কিন্তু আমি জানি না তারা সেটা দেবেন কিনা বা আমার এই কথা তাদের পর্যন্ত পৌঁছবেন কিনা, বা পৌঁছলেও তারা সেই জবাব দেন কিনা, সেটা আসলে বিরাট প্রশ্ন। আমরা খেয়াল করি, গতকাল আমি প্রথম আলো থেকে পড়ে শুনিয়েছি, দৈনিক সমকালেও আজ একটা নিউজ এসেছে যেখানে একই, যে তাদের দলের মধ্যে যে সংকট হচ্ছে সেই সংকটের কারণ হিসাবে বলছে, এখানে বলছে 4টা বলয় আছে, এর মধ্যে মানে সাবেক শিবির যে গ্রুপটা আছে তাদের সাথে বাকি তিনটার সংঘাত আছে নেতৃত্ব নিয়ে। ইনফ্যাক্ট এই নেতৃত্বের সংঘাত অনেক কিছু সামনে নিয়ে এসছে এবং এটা আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য দেবে, গুরুত্বপূর্ণ ইনসাইট দেবে যে আমাদের এই গণঅভ্যুত্থান আসলে কীভাবে ব্যর্থ হলো। আমি সেটা নিয়েও আলাদাভাবে কথা বলতে চাই, কিন্তু আজ শুধু সাবেক শিবির। তো এখানে সাবেক শিবির কথাটা আছে। আমি সেখানে বলেছিলাম সাবেক শিবির বলে কিছু নেই, শিবির সাবেক হয় না। আচ্ছা, একটু কারেকশন দিই, আজকে যেহেতু একটু ডিটেল বলবো, ওখানে আমার বক্তব্যের মাঝখানে খুব সামান্য কিছু কথা ছিল। কেউ একজন শিবির করতেন, এরপর উনি রাজনীতি ছেড়ে দিয়েছেন, শিবির আর করেন না, রাজনীতিই করেন না। আমি এরকম মানুষজন দেখেছি। আর প্রসঙ্গত একটা কথা একটু জানিয়ে রাখি, আমি খুব কাছ থেকে কিন্তু শিবির দেখেছি, আগেও বলেছি। আমি যে কলেজে পড়তাম সেই কলেজ শিবির নিয়ন্ত্রিত ছিল, শিবির নিয়ন্ত্রিত। কি শিবির কীভাবে অপারেট করে, কারা শিবির কারা শিবির না, আমাদের জানা আছে। যারা শিবির সম্পর্কে কিছুটা তথ্য জানেন তারা জানবেন, যারা শিবিরের ক্যাডার, সশস্ত্র ক্যাডার, আমি দেখেছি, কেউ বলতে পারে শিবিরের ক্যাডার না, আমি নিজ চোখে দেখা, আমার হোস্টেলের রুমে এসে থেকেছে তাদের একটা বিশেষ প্রয়োজনে, অস্ত্রসহ ক্যাডারও দেখেছি। আমি এটা বলছি না এটা খালি শিবিরের আছে, এটা সব দলেরই আছে, কিন্তু শিবির নিজকে অনেক রকম সহি কিছু মনে করার কিছু নেই। তো ওখানে দেখতাম অ্যাপারেন্টলি তারা কোনো পদেই নাই, কোনোদিন কেউ যদি ধরা পড়ে দেখা যাবে সে শিবিরই না, সত্যিই নাই। ওদের তো কতগুলো স্টেজ আছে, সমর্থক, কর্মী, সাথী, সদস্য, সব দেখা আছে, কিভাবে সমর্থক থেকে কর্মী হয়, কিভাবে কর্মী থেকে সাথী হয়, সাথী থেকে কিভাবে সদস্য হয়, সব কিছু জানা আছে আমার। কিন্তু ওদের কোনো পদ নেই, ওরা সমর্থক পর্যায়ের লোক, বা কোনো রকমভাবে কোনো ডকুমেন্টই কেউ দেখাতে পারবে না। এবং আমি অবাক হয়ে দেখেছি শিবির যখন নামাজ পড়ছেন অনেকে এরকম ব্যাপারে অন্যকে মোটিভেট করছে, ক্যাডাররা এই ব্যাপারেও খুব বেশি মনোযোগী নন। ফলে যেটা দাঁড়াবে, তারা কেউ যদি ধরা পড়ে শিবির বলবে উনি তো আমাদের কেউ না, উনি তো শিবির করেন না। আমি এটা বলতে চেয়েছি শিবির নানা ফর্মে অপারেট করে, এটা একেবারে আমার ইনহ্যান্ড এক্সপেরিয়েন্স, আপনাদের অনেকেরই জানা থাকতে পারে। যাই হোক, যেটা বলছিলাম, কেউ যদি রাজনীতি ছেড়ে দেয়, শিবির করতেন বা জামায়াত করতেন, রাজনীতি পুরো ছেড়ে দিয়েছেন, এরকম মানুষ আছে, আমি দেখেছি সেরকম মানুষও, তারা সেখান থেকে বেরিয়ে গেছেন, তারা শিবির থাকছেন, আমি তা বলছি না। কিন্তু একটা ঘটনা, যিনি এক্স শিবির বলছেন কিন্তু তিনি রাজনীতিতে আছেন ভেরি মাচ। আমরা একটু নাগরিক কমিটিতে যাই, সেখানে এক্স শিবিররা আছেন। এই যে এক্স শিবির বলে একটা বর্গ তৈরি হলো, কেন বর্গ তৈরি হলো? যারা শিবির করতেন না, যারা শিবির নিয়ে সমস্যা ছিল, যদি এই কারণে না করে থাকেন অথবা ছাত্রত্ব শেষ হয়ে গেছে, তাহলে তারা জামায়াতে যান নাই কেন? তারা এক্স শিবির থাকলেন। আর যদি অপছন্দনীয় কারণে থেকে থাকে, এই যে এক্স শিবির হওয়ার পরও প্রত্যেকে আবার এই ছাতার নিচে একত্র কেন হচ্ছেন, কিভাবে হচ্ছেন? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে তাদের কোনো একটা না কোনো আইডিওলজিক্যাল অবস্থান আছে, সেটা কি, সেটা কেমন, কেন তারা, কিসের ভিত্তিতে তারা একত্র হয়েছেন? কোনো একদিন যদি তাদের ভুল মনে হয়ে থাকে শিবির করা, সেই ভুল করেছি আমরা একসাথে, তাই আমরা এখনও একসাথে আছি, নাকি আমরা শিবির করতাম, এখন আমরা অন্য কোনোভাবে অপারেট করতে চাই, সেটাই ছিল আমার প্রশ্ন আসলে। সো যেসব শিবির এক্স বলছেন কিন্তু রাজনীতিতে আছেন এবং অত্যন্ত ইন্টিগ্রেটেড আছেন, একটা সাবগ্রুপ তৈরি করছেন একটা মানে দলের মধ্যে, সেটাকে ঠিক এক্স শিবির হালকাভাবে ছেড়ে দেওয়া উচিত বলে আমি মনে করি না।
জামায়াত এভাবে অপারেট করে। আমরা আশপাশের অনেক মানুষকে দেখেছি, আমার দেখা আছে, ব্যক্তিগতভাবে বলছি, কেউ কেউ ফাইন্যান্স করেন শুধু, এবং এটা বিএনপি আওয়ামী লীগকে ফাইন্যান্স করার মতো না। বিএনপি আওয়ামী লীগকে অনেক সময় দেখা যায় ব্যবসায়ীরা ফাইন্যান্স করেন, এখানে ব্যবসায়িক সুবিধা নেবেন, কিন্তু আইডিওলজিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে জামায়াত শিবিরকে ফাইন্যান্স করা মানুষজন আমি <clears throat> দেখেছি, আমার খুব কাছের মানুষও ছিলেন। তারা কোনো বেনিফিট নেবেন কোনো দিন, কারণ শিবির তো ক্ষমতায় আসতে যাচ্ছে না, জামায়াত ক্ষমতায় আসতে যাচ্ছে না, তারপরে তারা করেন আইডিওলজিক্যাল অবস্থান থেকে, এবং তারাও আসলে অন্তর্গতভাবে জামায়াত বা শিবির। আমি এটা বলতে চাইছি শুধু পদে থাকা না, পদে না থেকেও নানাভাবে আসলে জামায়াত শিবিরের পারপাস সার্ভ করার মতো মানুষ সমাজের বিভিন্ন জায়গায় আছে। এবং কেউ আমাকে ভুল বলতে পারেন, কিন্তু আমি মনে করি এটা জামায়াতের অভ্যন্তরীণ একটা কৌশল। তারা কখনো আওয়ামী লীগে গেছেন, এটা নিয়ে আলোচনা সমালোচনা আছে, পদে গেছেন আওয়ামী লীগের, মানে আওয়ামী লীগের পদে যেতে হবে বাঁচার জন্য আওয়ামী লীগ থেকে। I don't buy this argument, I don't buy this. Awami লীগের পদে গেছেন আসলে তাদের কোনো না কোনো একটা কৌশলের অংশ হিসেবে, কারণ আওয়ামী লীগের বিরোধিতা করায় সমস্যা ছিল, আওয়ামী লীগের বিরোধী না হয়ে নিউট্রাল থাকলে কোনো সমস্যা হতে বলে আমি মনে করি না। সুতরাং রাজনীতি করতে পারি না শিবির বা ছাত্রদল বা আর কোনো রাজনীতি করতে পারি না, আমি নিউট্রাল ছাত্রের মতো আছি, সেটা একটা ব্যাপার। আর আমি কি আওয়ামী লীগ করছি, শেখ হাসিনার পচা নোংরা আওয়ামী লীগ, এটা বিভৎস, এটা অসভ্যতা, কিন্তু এটাও শিবির করেছে তার কৌশলের অংশ হিসেবে, এটা তো প্রকাশ্যভাবে তারা এটা জানিয়েছেন আমাদেরকে। সুতরাং শিবিরের নানা রকম কৌশল আছে, এই কৌশলগুলো আমরা পছন্দ করতে পারি না পারি সেটা আমাদের ব্যাপার, এবং এই কৌশলগুলো দিয়ে তারা আমাদের সামনে বিভিন্ন ফর্মে, বিভিন্ন ফরম্যাটে তারা আসলে কাজ করার চেষ্টা করেন বলে আমি মনে করি। সুতরাং এই যে এক্স শিবির যে বর্গটা তৈরি হয়েছে, বিশেষ করে জাতীয় নাগরিক কমিটির ক্ষেত্রে, এটা এক্স শিবির, এরা শিবিরই, এরা শিবিরই, এরা এখন জামাতেও যায়নি, এরা এখন একটা নতুন রাজনৈতিক দল হয়েছে। এবং আমি খেয়াল করছি যে এদেরকে কেন্দ্র করেই যাবতীয় সংকট এখন চলছে, কার হাতে মূলত এই নতুন দলটা নিয়ন্ত্রণ থাকবে, নিজের এই দল, সাথে প্রক্সি দল, সাথে ওই বি টিম, সি টিম, নানা রকম চেষ্টা তাদের রাজনৈতিক কৌশল হিসেবে থাকতে পারে। এবং আমি একটা জিনিস এটাও মনে করি, খুব সিরিয়াসলি মনে করি, সেটা হচ্ছে বিশ্বাস করি এটা, কোনো একটা দল তার এরকম B team, C team, proxy গণতান্ত্রিক পন্থায় যদি রাখতে চায়, এটাও একটা গণতান্ত্রিক পন্থা, তাতে আমি সমস্যা দেখি না। জামাত যদি আরও এরকম অনেকগুলো দল তৈরি করতে থাকে যেগুলো বিভিন্ন ফরম্যাটে আদতে তার আদর্শের সাথে অ্যালাইন্ড হবে, কাজ করবে, সেটা যতক্ষণ গণতান্ত্রিক রীতিনীতির মধ্যে থাকে সেটা হতে পারে। কিন্তু আমরা আবার যারা এগুলো দূর থেকে অবজার্ভ করি, কথা বলি, অ্যানালিসিস করি, ক্রিটিক করি, তাদের ওই রাইটটাও থাকা দরকার আছে। সুতরাং এই জিনিসটা স্পষ্ট হওয়া ভালো। আমাদের সমালোচনার জায়গা হচ্ছে ডিসগাইজ, ডিসগাইজটা সমালোচনার ব্যাপার, এটা খুব বাজে জিনিস। যেমন এই সরকারকেও আমরা যখন মনে করছি যে সরকারের থেকে কেউ এই সরকার এই নতুন দল তৈরির পেছনে কাজ করছে, এটা ডিসগাইজ, এটা খুব বাজে, এটা মোনাফেকি, ইসলামের ভাষায় মোনাফেকি। জিয়ার সাথে আমি আগে একটা ডিটেল ভিডিও করেছিলাম, প্রায় জিয়া কিংস পার্টি করেছে, যখনই স্টুডেন্টদের কিংস পার্টির কথা আসে তখন আমি একটা কথা বলতাম যে ঘোষণা দিয়ে করেছেন। সো এই সরকার কি ঘোষণা দিচ্ছে যে তারা একটা কিংস পার্টি করছেন?
ঘোষণা দিক, তারপর করুক, তারপর অন্যান্য দল এই সরকারের সাথে কিভাবে ডিল করবে, নেগোশিয়েট করবে বা কমব্যাট করবে, সেটা তাদের ব্যাপার, তাদের সিদ্ধান্ত, তারা প্রকাশ্যভাবে দেখে শুনে বুঝে ডিসাইড করবে। ঠিক একইভাবে শিবির, এক্স শিবির, তারা যদি তাদের এই জায়গাটা ক্লিয়ার করে কথা বলতো তাহলে ভালো হতো, কিন্তু তাদের কর্মসূচি কর্মকাণ্ড দেখে আমরা বুঝতে পারি আদতে কি হতে যাচ্ছে। আর ওই যে শুরুতে বলেছিলাম আমি প্রকাশিত সংবাদ ছাড়া কথা বলি না, কিন্তু ওই যে খবর তো আসে, এসব দলে যারা আছেন, যারা এই দল তৈরি করার কাজ করছেন, তাদের সাথে যোগাযোগ অনেকের সাথেই আছে। সুতরাং আমরা আসলে ব্যাপারগুলো আরও ভালোভাবে, আরও বিস্তারিতভাবেই জানি। যাই হোক, আমি আমার বক্তব্যটা ক্লিয়ার করতে চাইলাম। আমি এখনও আমার বক্তব্যে স্টিক করছি। এক্স শিবির যারা অন্তত এই একটু একটু ক্লিয়ার করে নেওয়া ভালো, কারণ আমার ওইটুকু বক্তব্যের মধ্যে ওই সময় আরেকটা ভিডিওর একটা ছোট অংশ ছিল, এটুকু ক্লিয়ার করা যে এক্স শিবির আছেন কিন্তু রাজনীতিতে আছেন এবং তারা একটা বর্গ হিসেবে আছেন, সেটা আদতে শিবির। Damn confident about that. এবং স্টুডেন্টদের যে রাজনৈতিক দল, তাতেও তাদের প্রভাব রেখে জামায়াত চেষ্টা করছে তারা যাতে, যারা যেহেতু বারবার সেন্ট্রিস্ট কথা বলছেন, সেন্ট্রিস্ট হচ্ছেন, সেন্ট্রিস্ট দল করবেন বলছেন, সেটা না করে তাদের অ্যাটলিস্ট সেন্টার রাইট একটা জায়গায় তাদেরকে রাখার চেষ্টা করবেন এবং চেষ্টা করবেন তাদের সাথে যাতে ভবিষ্যতে যে রাজনৈতিক অ্যালায়েন্স বা ভোটের অ্যালায়েন্স হতে যাচ্ছে তাতেও এই নতুন দল যাতে থাকে, সেটাই তাদের প্রধান লক্ষ্য বলে আমি বিশ্বাস করি। এটা তাদের রাজনৈতিক কৌশল, এটাও আমরা যাতে বুঝে শুনে দেখতে পারি। আর আমার নিজস্ব, আমি জাস্ট অনেকে বলেন আমি খুব নিউট্রাল না, আমি খুব নিউট্রাল মানুষ না আসলে। আমি অনেকবার বলেছি, আমি আবার ওইটুকু বলে শেষ করি। আমার একটা জায়গা আছে, কোনো পরিচয়বাদী রাজনীতি আমি এন্ডোর্স করি না, কোনো না। দেখিয়েছিও, বাঙালি পরিচয়বাদের বিরুদ্ধে আমি কথা বলেছি, লিখেছি প্রথম আলোতে ডিটেইলড বিস্তারিত দীর্ঘ কলাম লিখেছি। সো সেই পয়েন্টে আসলে জামায়াত ইসলামী হোক, ইসলামী আন্দোলন হোক, এনি আদার ইসলামী পলিটিক্স হোক, আমার নীতিগত।
প্রিয় দর্শক, শুনছিলেন জাহিদ ভাইয়ের বক্তব্যটি এবং বুঝতে পেরেছেন শিবির কারা এবং শিবিরের বিভিন্ন রূপ রয়েছে। অর্থাৎ বাংলাদেশ জামাত ইসলাম যে দলটি রয়েছে এটির ছাত্র শিবিরের যে একটি সংগঠন, অর্থাৎ তাদের একটি সংগঠনের শাখা ছাত্রশিবির, তাদের কিন্তু রূপরেখা অনেক রকম। তার মধ্যে হচ্ছে যে যারা দলে রয়েছেন এবং কাগজ কলমে তাদের নাম রয়েছে, পদে রয়েছে, তারা একটি দল, এবং কাগজ কলমের নাম ছাড়া যারা মাঠে কাজ করবে, যারা সর্বদাই দলের জন্য ঝাঁপিয়ে পড়বে, স্পেশাল টিম তাদেরকে, এটা আমি বলবো, এই স্পেশাল টিমের কিন্তু স্পেশাল কাজ। আমরা দেখেছি যে অনেকেই শুনেছি যে বাংলাদেশের শিবির যে আছে তারা নাকি ভয়ঙ্কর এবং তাদের রগ কেটে দেয়, বিভিন্ন এরকম আমরা উদাহরণ বা কথা শুনেছি। এগুলো আসলেও সেই দলেরই কাজ যারা দলকে সুরক্ষিত রাখে। অর্থাৎ বাংলাদেশের জামাত শিবিরকে যারা হালকা মনে করি বা বাংলাদেশের জামাত শিবিরকে যারা পাত্তা না দেয়, তাদেরকে বলবো বাংলাদেশ জামাত শিবিরকেও পাত্তা না দেওয়ার কিছু নেই, তারাও কিন্তু রাজনৈতিক একটি বৃহত্তম দল হয়ে উঠছে। ইতিমধ্যে আমরা দেখছি অসংখ্য মানুষের জনপ্রিয়তা অর্জন করছেন। তারা যদি রাষ্ট্রে ক্ষমতায় যায়, তাদের ক্ষমতা গিয়ে ক্ষমতা টিকে রাখা বা ক্ষমতা ধরে রাখার মতো শক্তি রয়েছে। এটি প্রত্যেকটা দলেরই রয়েছে, তার মধ্যে জামাত শিবিরের থাকবে এটা অবাক হওয়ার কিছু নেই। তবে আমি এটাকে যেটা বলবো যে জামাত শিবির এমন একটি দল, তারা কিন্তু সব কিছু প্রস্তুতি নিয়ে করে এবং যে কোনো দল তাদের সাথে টক্কর দিলে যে হেরে যাবে সেটি না, তাদের অত্যাধিক একটা মেধা রয়েছে, সেই মেধার বলে কিন্তু তারা পরিকল্পনা ছাড়া কোনো কাজ করে না।